ড্রেসটা গরমের মধ্যে অনেক বেশি আরাম দেবে, আর সবচেয়ে বেশি আরাম দিবে কেন জানেন? এটা একদম পিওর লোন কটন। ব্যাক পার্টটা দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, অ্যান্ড অলসো আপনার ফ্রন্ট পার্টটা এরকম করে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে salwar, and this is your beautiful dupatta. দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। And this is your beautiful dress, you know. এইটা হচ্ছে যে আপনার আমার পরা ড্রেসটার খুব সুন্দর একটা কালার, একদম পিওর লোন কটন আপু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, কিন্তু আপনি পুরো ড্রেসটাতে এরকম লতানো লতানো কাজ করা পাবেন, ফ্রন্ট পার্টে হোক ব্যাক পার্টে হোক সব জায়গায়। হ্যাঁ, ব্যাক পার্টে এরকম লতানো লতানো কাজ করা আছে, অ্যান্ড অলসো আপু ফ্রন্ট পার্টেও এরকম লতানো লতানো কাজটা করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর আপু, ফ্রন্ট পার্টেও এরকম করে লতানো লতানো করে কাজটা করা আছে, খুবই সুন্দর আপু, এক্সেলেন্ট। হ্যাঁ, অনেক সুন্দর আপু। এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, অনেক কাপড় দেওয়া একটা ড্রেস আপু, যত খুশি বডি দিয়ে বানাবেন। লম্বা হচ্ছে আপনি ফর্টি এইট প্লাস বানাবেন। দোপাট্টাটা অনেক বড়, দোপাট্টাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর, দেখছেন দোপাট্টা এরকম লতানো লতানো স্টাইলে কাজ করা, ড্রেসটাও পুরোটা এরকম এমব্রয়ডারি করা, front part back part. And you know এটা হচ্ছে আপনি আমার পরাটার জাস্ট কালার। হ্যাঁ দি, তোমার কথাগুলো দারুণ লাগে, আর আপনিও অনেক সুন্দর, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, আর আপনিও অনেক এগিয়ে যান দি, সব ঠিক হয়ে যাবে দি। Love from India, West Bengal, Sonali Das, thank you so much. খুব টায়ার্ড আদি বাগদার আপু, আসলে অনেক টায়ার্ড। ফেসটা আজকে কেমন লাগছে আপু? শ্রাবণ মজুমদার নীল, এই যে একটু প্যারেশানিতে আছি, কিছু কিছু মানুষের ইচ্ছে হচ্ছে তোমার পিছনে লাগা, আমার কমেন্ট পড়ো না। ময়না ইসলাম আপু, এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু, কারো ভালো কেউ দেখতে পায় না তাই তোমার পিছনে লাগছে। মরিয়ম ইসলাম, একদম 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 আপু, আর বলেন না। তা তাসিন চৌধুরী আপু লিঙ্কটা দিয়েছে কারণ আমার বোনের মতো দেখে বলতে গিয়ে সূত্র নেবেন, আপনি পারবেন, পারতে হবে। একদম আপু, আমি আমার আমি এই আমি তো আসলে এই বিষয়গুলো নিয়ে কনসার্ন ছিলাম না। আমি আজকে মানে বিশেষ করে গভর্নমেন্ট বা গভর্নমেন্টের যে কোনো জায়গা থেকে চিঠি আসে, আমার স্টাফরা যে আমাকে চিঠিটা দিল না, আমি আজকে আমার সব স্টাফ ম্যানেজার এবং সব স্টাফদেরকে বলে দিচ্ছি গভর্নমেন্ট থেকে যত ধরনের চিঠি আসবে চিঠিগুলো আমাকে দিতে হবে। আজকে যদি এই চিঠিটা আমাকে দিত বা আমাকে অবগত করতো তাহলে কিন্তু জিনিসটা এরকম হইতো না। এনিওয়ে, আচ্ছা যা এটা কপালে ছিল আর কি, it's a learning, আমি এটা মানে একটা শিক্ষা হিসেবে ধরে নিচ্ছি। বাই the way, এটা দেখেন আপু, ব্যাক পার্টটা এরকম করে কাজ করা, এটা হচ্ছে হাতাটা এরকম করে কাজ করা, এটা হচ্ছে আপু ফ্রন্ট পার্টটা এরকম করে কাজ করা, খুবই সুন্দর। এক্স্যাক্টলি আমার পরাটা আপু, এক্স্যাক্টলি বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে আপু এটা বানাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটাও এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা। সালোয়ারের কাপড়টা দিয়ে দাও, পরে না আপু অনেক আরাম পাবেন। আর আমি আবার একটা কথা বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সাও বিকাশ নেই না। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে রিসিভ করবেন, কোনো বিকাশ করবেন না, আমরা কোনো অ্যাডভান্স নিই না। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট ধরে চেক করে তারপরে নেবেন। সব দুইটা ড্রেসে ক্যাটালগের মতো সেম টু সেম। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ড্রেসের প্যাকেটটার ক্যাটালগটা দাও তো, একদম ক্যাটালগের মতো সেম টু সেম। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। প্রাইস কত এটার?
করে
প্রাইসটা বলে দিচ্ছি, জাস্ট মিনিট, প্রাইসটা অনেক রিজনেবল করে দিব আমরা।
নব্বই।
ও এটার প্রাইস পড়বে শুধুমাত্র অনেক কম প্রাইস। এটার সামনে এরকম কাজ, অন্য এরকম কাজ, ব্যাক পার্ট এরকম কাজ। এটা একুশশো পঞ্চাশ করেছিল, আমরা এখন এটাকে ডিসকাউন্টে করে দিব পনেরোশো পঞ্চাশ করে। হ্যাঁ, একুশশো পঞ্চাশ করেছিল, আমরা এটাকে এখন ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ করে দিব। হ্যাঁ আপু, একুশশো পঞ্চাশ করেছিল, আমরা এটাকে এখন ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ করে দিব, পনেরোশো পঞ্চাশ করে দিব। ফাহিম বলতেছে ম্যাডাম উনিশশো নব্বই দেন, জুতো দিয়ে বাড়ি দেন না কেন ওরা বলেন।